দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি একেবারেই শেষ বেলায় এক প্রান্তিক খামারির খামার থেকে। দর্শক, আমরা বর্তমান অবস্থান করতেছি জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা। আপনারা অনেকেই জানেন যে এটা একবারে বর্ডার ঘেঁষা সীমান্তবর্তী একটা গ্রাম। আর আজকে এই গ্রাম থেকে প্রান্তিক খামারির কাছ থেকে আপনাদেরকে আমরা জাতমানের সেরা এবং হাই পার্সেন্টের একটা ষাঁড় গরুর কালেকশন দেখাবো, যেটা অনেক স্বপ্ন নিয়ে 2025 কোরবানির জন্য রেডি করেছে। তার সঙ্গে কথা বললে আপনারা পুরো ডিটেলসটা জানতে পারবেন যে কেমন দাম দর, কেমন কি, কেমন কষ্ট করে লালন পালন করেছে। আপনারা জানেন যে একজন ক্ষুদ্র খামারি তারা কতটা কষ্ট করে, কতটা স্বপ্ন নিয়ে শুধু একটা ছোট গরু একেবারে বড় করে লালন পালন করে। তো একেবারে এখন পর্যন্ত এই এলাকার মধ্যে সবচেয়ে বড় গরু বা জয়পুরহাটের মধ্যে সবচেয়ে বড় গরুটা আজকে আমরা আপনাদেরকে দেখাতে চলেছি একেবারেই একজন গৃহস্থ বাড়ি থেকে। তো চলুন সরাসরি তার সঙ্গে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার কাছে তো চমৎকার সাইজের একটা বড় ষাঁড় গরু দেখতেছি।
জি।
এ কি আপনার বাড়ির গোয়ালের বাচ্চা নাকি কিনা?
হ্যাঁ হ্যাঁ, পালা পালা বাচ্চা।
একেবারে ডিরেক্ট গাভীর বাচ্চা।
হ্যাঁ, গাভীর বাচ্চা।
কতদিন যাবত একে লালন পালন করছেন?
3 বছর।
3 বছর।
জি।
দর্শক, 3 বছরের স্মৃতি শুধুমাত্র কুরবানির জন্য, কুরবানির বাজারে একটা ভালো ন্যায্য মূল্য পাওয়ার জন্য এই গরুটাকে লালন পালন করেছে। এবং আপনারা দেখতেই পারতেছেন যে কতটা চমৎকার সাইজের একটা ষাঁড় গরু রেডি করেছে এবং এর যে পা, নাভি, কম্বল কোনো অংশে কিন্তু কম নাই। এই গরুটাই বিভিন্ন চমকপ্রদ খামারে সাজায় কিন্তু ভিআইপি ভাবে প্রেজেন্ট করতে পারে আপনাদের কাছে। কিন্তু যেহেতু ক্ষুদ্র খামারি, তার কোনো আর আয়োজন নাই, একেবারে ঘরোয়া পরিবেশে আপনাদেরকে আমরা রিয়েলভাবে দেখাচ্ছি। এবং প্রত্যেকটা গরু অর্গানিকভাবে পালন করা, বিভিন্ন ফার্মের যে বিভিন্ন প্রকার ওয়েব বা মাধ্যম ব্যবহার করে তারা কিন্তু কোনো কিছুই করেনি, জাস্ট ঘরের খাবার খাওয়ায় চমৎকার সাইজের এই গরুটা কিন্তু রেডি করছে। তো এই গরুটা দাঁত বয়স কত বললেন?
4 দাঁত।
4 দাঁতের মতো বয়স আছে।
জি।
আচ্ছা, আপনাদের আইডিয়ায় কত মন ওজন করতেছেন আপনারা টার্গেটে?
18 মন।
18 মনের মতো আপনাদের টার্গেটে আসতেছে।
জি।
আচ্ছা, এত বড় সুবিশাল একটা গরু লালন পালন করছেন এতদিন যাবত, বিক্রি করলে কি মায়া লাগতেছে না?
জি, অবশ্যই মায়া লাগবে।
অবশ্যই মায়া লাগবে। অবশ্যই যদি ন্যায্য মূল্য একটা পান তাহলে আপনার স্বপ্নটা কিছুটা হলেও, ওরে বাপরে, কিছুটা হলেও আপনাদের পূরণ হবে। দর্শক দেখতেছেন ক্ষুদ্র খামারে কিন্তু গরু কিন্তু অনেকটাই চঞ্চল এবং অ্যাক্টিভ আছে। তারপরেও যে এতটা সময় দিচ্ছে, এতটা বিগ সাইজের একটা গরু, তারপরেও আপনাদেরকে শুধু দেখানোর জন্য রিস্ক নিয়ে ভিডিওগুলো করতেছি। তো যদিও এটা অনেকটা স্বপ্ন নিয়ে করছেন আপনি, তো এটার আমরা আরেকটু বিষয় জানতে চাই, এটা আপনি নর্মালি খাওয়াইছেন কি ঘরোয়া খাবার নাকি বাইরে এক্সট্রা কিছু খাওয়াইছেন?
হ্যাঁ। না, বাইরের কিছু নয়, এই ইয়া কেটে খাওয়া।
যা আছে ঘরের খাবার।
জি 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 জি।
ওকে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একবারে অর্গানিক ভাবে গরুটা বড় করছে। তারপরে এলাকার লোকজন কেমন ওজন মনে করছে এটা বা কত কি বলছে?
এলাকার লোকজন তো বহুত ইয়া করেন।
না, ওজনের কথাটা একটু বলেন যে কেমন ওজন তারা বলতেছে, কেমন ওজন?
20 মন।
না, আপনারা তো বলতেছেন 18 মণ, এলাকার লোকজন তো আরো কম আইডিয়া করার কথা,
জি। মানুষ না, এলাকার লোকজন আরো বেশি করবে।
আরো বেশি বলতেছে।
জি
তো দর্শক, আমার মনে হচ্ছে যে 20 হবে না, অবশ্য 15 প্লাস উপরে একটু হতে পারে, বা আপনার উপর ছেড়ে দিলাম যে কেমন ওজন মনে করতেছেন আপনারা। তবে একেবারে টাইট বডি, যদিও কাছে যাইতে পারতেছি না, সলিড জাতমানের। তো এটা যদি আপনারা এই কুরবানি ঈদে যেহেতু টার্গেট করে কি রেডি করছেন, বিক্রি করতে যাচ্ছেন 2025 সালে কুরবানিতে, আপনার সেটাও দেখলাম জায়গা অনেকটাই কম, খুবই কষ্ট করে গরুটা ছিল।
জি
তো মোটামুটি একটা দাম পেলে তো বিক্রি করে দিবেন।
জি।
আর যারা নিতে চায় তারা যদি সরাসরি আসে দেখে নিতে চায় নিতে পারবে?
হ্যাঁ জি, নিতে পারবে, সমস্যা নেই।
এবং ধরেন এখন পছন্দ হলো, দামে দরে হলো, কুরবানির দু একদিন আগে ডেলিভারি নেবে, এই কয়দিন খাওয়াবেন?
হ্যাঁ তা হ্যাঁ দিতে পারবো, সমস্যা নেই।
ওকে, কোনো সমস্যা নাই। তাহলে একটু বলেন দেখি কেমন দাম দর আপনার প্রত্যাশা আছে?
জি, 6.5 লাখ।
6.5 লাখ চাওয়া দাম।
জি।
দর্শক এই যে সুবিশাল এই গরুটা দাম দর চাচ্ছে 6.5 লাখ, কথা বলা যাবে?
হ্যাঁ যাবে।
দাম দর করে নিতে পারবে।
জি।
দর্শক এই যে দেখেন সুবিশাল একটা ষাঁড় গরু। আমি বলবো না যে একেবারে দাম কম বা একেবারে বেশি, তবে যারা চমকপ্রদভাবে সাজায় গোছায় 20 লাখ 25 লাখ টাকা দাম চাচ্ছে, সেই জায়গা থেকে কিন্তু প্রান্তিক খামারি খুবই একটা ন্যায্য মূল্য চেয়েছে। আপনাদের উপর ছেড়ে দিলাম যে নিজেদের উপর বিবেক বিবেচনা করে গরুটা এসে দেখে শুনে কিন্তু আপনারা এই গরুটা কালেক্ট করতে পারেন। অবশ্যই ফোনে দেখার একটা বিষয় আলাদা এবং বাস্তবে দেখার একটা আলাদা বিষয় আছে। দেখেন আমি ক্যামেরার পেছনে কথা বলতেছি, তারপরে কিন্তু ক্যামেরাতে কতটা ছোট লাগতেছে। এই গরুটা লম্বায় প্রায় আমার যতদূর মনে হচ্ছে 7.5 ফিট থেকে 8 ফিটের মতো বডি যে লম্বা, একদম মাথা থেকে, এই যে দেখেন একদম মাথা থেকে একেবারে লেজ পর্যন্ত 7.5 ফিট এরকম একটা মনে হচ্ছে আমার, বা আরও একটু বেশিও হতে পারে, যদিও ফিতা নাই, যেহেতু একেবারে প্রান্তিক পর্যায়ে আসছে আমরা। এবং উচ্চতায় 4.5 ফিটের মতো উচ্চতা মনে হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন কোয়ালিটি ফুল, একেবারে ন্যাচারাল ওয়েতে যারা একটু অর্গানিক গরু খুঁজতেছেন একবারে প্রান্তিক পর্যায়ে খামারির থেকে নেবেন, তারা কিন্তু ওনার থেকে এই গরুটা নিতে পারে। তো আপনার ফুল অ্যাড্রেসটা একটু বলেন তো, আপনার নাম কি?
আমার নাম আশরাফুল ইসলাম, মালিদহ, 5 বিবি।
আচ্ছা, বাসা? জেলা জয়পুরহাট, উপজেলা পাঁচবিবি। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা কি মুখস্থ আছে?
জি, 01945 87 6582 82।
বলেন তো একটু। 01945 87 6582, এই নাম্বারে যোগাযোগ করলে কথা বলতে পারবে।
জি
আচ্ছা, যদি কেউ এটা ভিডিও কলে দেখতে চায় দেখা যাবে?
জি
আচ্ছা, যোগাযোগ করলে ইমো নাম্বার দিয়ে দিবেন নাকি?
জি।
দর্শক চমৎকার সাইজের একেবারেই দেখতেছেন গরুটা, যদি একটু চারদিক থেকে আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর, তবে একটু অ্যাগ্রেসিভ টাইপের। যেহেতু 3 বছর যাবৎ বাইরে বের করেনি, আজকে শুধুমাত্র ভিডিও করার জন্য অনেকটাই আশা করে এই গরুটাকে কিন্তু বের করা হয়েছে। যারা বিভিন্ন জায়গা থেকে গরুগুলো কালেক্ট করেন তাদের কাছে অনুরোধ থাকবে, বিভিন্ন বড় বড় ফার্ম থেকে তো প্রতি বছরই কিনেন, তো দু একটা বার প্রান্তিক পর্যায়ে খামারিদের থেকে গরুগুলো কিনে দেখবেন, অবশ্যই অরিজিনাল অর্গানিক ওয়েতে বড় করার মতো গরু পাবেন। তো বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
পার হয় ওই মুহূর্তে ঘাস করে ঘাস করতে নিয়ে তো
আপনি একটু সরেন।
সামনে নিয়ে আয়। এমনি আলো করা পাবি তুই, খালি ঢিল দি।
ও বলায় না, ও যেভাবে আছে ওভাবে থাক। কাকা আপনি বসে ঘাস হাত আলো করে ধরেন তো, আপনি বসেন। হ্যাঁ বসে হাত উঁচু করে ধরেন, হাতটা উঁচু করেন, ও যেন ঘাস পায়। থাক থাক থাক, এইভাবে থাক, এইভাবে থাক একটু। হ্যাঁ।